দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তির দোকানঘর ভেঙে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়াল আরামবাগের গড়বাড়ি এলাকায়। ওই দোকান মালিকের নাম দীপঙ্কর দে, যিনি বিশেষভাবে সক্ষম। জানা গেছে, স্থানীয় যে মন্দির আছে, সৎসঙ্গ মন্দির, সেই মন্দিরের কর্মীরা নাকি এই দোকান ঘরটি দিনের আলোয় ভেঙে দিয়েছে। প্রশ্ন করতে জানা যায় দোকানটি নাকি বেআইনি, কিন্তু দীপঙ্কর দের বক্তব্য, আমি যদি বেআইনিভাবে পিডব্লিউডির জায়গায় দোকান করে থাকি তা ভাঙবে পিডব্লিউডি, কোনো ব্যক্তি বিশেষে কেন ভাঙতে আসবে? এই নিয়ে তুমুল তর্ক বিতর্ক হয়। যদিও সৎসঙ্গ মন্দির কমিটির লোকজন যারা ভেঙেছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা বলছেন দোকানটি করতে তাকে বারণ করা হয়েছিল, বেআইনিভাবে করেছে, তাই আমরা ভেঙে দিয়েছি। তবে দীপঙ্কর দে জানিয়েছে, আমি বিষয়টি নিয়ে আরামবাগ থানার দ্বারস্থ হব।
কি আহ, আপনি থাকেন?
হ্যাঁ, আমিই থাকি।
কিসের দোকান এটা?
এটা গদির দোকান।
আচ্ছা, কত বছর ধরে ব্যবসা করছেন?
আমার বাবা এখানে পঁচিশ বছর ব্যবসা করে গেছে, তারপর আমি ব্যবসা করছি বাবা তামাতে।
আচ্ছা, আ- আপনার কি সমস্যা আছে?
আমার সমস্যা আছে বলতে, বাবা হচ্ছে লোন তুলে দোকানটা ঘুমটির মতন লোন তুলে একটু দোকানটা বাগাচ্ছিলো। তো আশ্রমের লোকেরা বলে যে এখন করতে হবে না, গেট করলে তারপর করবি। দিয়ে আমরা বন্ধ করে দিই, তিরপল ফিরপল চাপা দিয়ে দিই। দিয়ে আজ দিয়ে আর আজকে এসে দেখছি হচ্ছে যে দেয়ালটা ভেঙে ফেলে দেয়।
সোজা করে দাঁড়াও।
আমাদেরকে ফোনও করে নি, কিছুই নয়। যখন কি আমরা বাইরের গ্যারেজে কাজে চলে গেছি, এসে দেখছি দেয়াল ফিয়াল ভেঙে। এবার আমার পাটা এরকম, আমার পাটা বাঁকে না, অ্যাক্সিডেন্টের পর পাটা সোজা হয়ে গেছে। আমি আর- আমি এবার কোথায় যাব আমার দোকানটা ভেঙে ফেলে দিলে?
এই দোকান নিয়ে কি সংসার চলে?
হ্যাঁ।
কি নাম ভাই তোমার?
আমার নাম দীপঙ্কর দে। ছিল অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর এক মাস কাজ করতে পারিনি, দিয়ে দোকানটা করেছি, এসে ঘুমটি ছিল একটু কষ্ট।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আহ, এটা কি আপনারা ভেঙেছেন?
এটা গুরু ভাইয়েরা ভেঙেছে। এই যে এই মন্দিরটা মার্চ মাসে উদ্বোধন হবে, এখানে দুটো গেট হবে।
আচ্ছা। আচ্ছা।
সেই গেটের জন্য ওনাকে যখন করে তখন আমরা বলি যে আপনি এখানে ব্যবসা করছেন করুন, এখন কিছু কনস্ট্রাকশন করবেন নি।
আচ্ছা।
আমরা গেটটা করার পর কতটা থাকে ছেড়ে তারপর করবেন। ও বলে তাই। তারপরে দেখি রাতারাতি একটু গাঁথছে, তারপর দিন দুপুরবেলা গাঁথছে, কালকে এসে দেখি না গোটাটাই গেঁথে ফেলেছে। এবারে গুরু ভাইয়েরা সবাই বলছে তাহলে মন্দিরটা উদ্বোধন হবে, গেট হবে, মিস্ত্রি আসবে, ইঞ্জিনিয়ার আসবে, এখানে একটা কনস্ট্রাকশন করে ফেলে আপনারা দেখলেন নি? আজকে মাসিক সৎসঙ্গ ছিল, গুরু ভাইয়ের সাথে রেখে খাপ্পা, ওনাকে প্রথমে ফোন করেছি, ফোন ধরে নে, এসে তারা জোর করে বলে
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, ফোন ফোন ফোনতে যখন এনে গুরু ভাইরা বলে এখানে গেট হবে, কতটা গেট হবে, দুটো গেট হবে, যার জন্যে গুরু ভাইরা এসে বলছে না এটা ফেলে দিন, আমাদের গেট হোক, তারপর জায়গা থাকে উনি করবেন, নাহলে না।
বলছি দাদা, এটা তো পিডাব্লিউডির জায়গা, এটা আপনারা
কে এদের সৎসঙ্গের জায়গা ছাড়া আছে, তারপর পিডব্লিউ জায়গা।
এটা তো পিডাব্লিউডির জায়গা, তাহলে ভাঙলেন কেন আপনারা?
না না, আমাদের চার ফুট
বলছি নিজে বলছি আপনারা নিজে নিজেরা কি ভেঙে দিতে পারেন? আপনারা আইনের আ- আইনের দ্বারস্থ হতে পারতেন।
না না, আমার আমার জায়গা ছাড়া আছে, আমার মন্দিরের গেট হবে, সেখানটা কনস্ট্রাকশন করলে আমার গেটটা কী করে হবে?
বলছি আর থানাতে বলছি আপনারা নিজেরা ভেঙে দিতে পারেন? একটা
ভেঙে দিতে পারি মানে কি, আমাদের তো গেট না হবে, গেটটা হবে কি করে, গাড়ি কোথায় ঢুকবে? ওনাকে বারণ করেছি, উনি জোর করে যখন কনস্ট্রাকশন করছে আমাদেরকে জোর করেই ভাঙতে হবে।
কখন ভাঙলেন?
আমরা দিনের বেলা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সুনীল ঘোষ।
কোন এই মন্দিরের কোন দায়িত্বে আছেন?
এই মন্দিরের দায়িত্ব আছে, গড়বাড়ি সৎসঙ্গ বিহার।
মন্দিরটার নাম কি?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি ঘটেছিল জানেন?
ঘটনাটা বলতে যে আমি প্রথমে এখানে যখন দোকান করি, দোকানটা আমার আজকে পঁচিশ বছরের গুমটি, কুড়ি থেকে পঁচিশ বছরের গুমটি। যখন আমি দোকানটা করি তখন ওনাদের যে ইনচার্জ আছে ওনাকে দেখালাম, উনিও দেখলেন, বললেন গুমটির গায়ে গায়ে তুলে নেবেন। এবার আমি যখন সমস্ত কিছু রেডি করেছি, এবার ওনারা ভেতর থেকে বললেন যে বন্ধ করে দাও। আমি তখন তিরপল চাপা দিয়ে সমস্তটা বন্ধ করে রেখে দিয়েছি। এরপরেতে আমার ছেলে এখন পরিস্থিতি খুব খারাপ, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর অপারেশান হয়েছে, পাটা বাঁকেনি, ফের আমি অপারেশান করতে হবে। কোনো রকমে আমি একটা লোন টোন করে এইদিকে সমস্ত কিছু ব্যবস্থা করলাম, করে ইয়ে করলাম। ওনারা বলার পরই আমি তিরপল চাপা দিয়ে যথারীতি কাজ বন্ধ করে দিই। আমি আজকে হঠাৎ করে এসে একটু বাইরে কাজে গেছিলাম, এসে দেখছি যে ওরা ওইখান থেকে আশ্রমের ভেতর থেকে সমস্ত লোক বেরিয়ে এসে এই আমার এই ভাঙচুর করে দিয়ে চলে গেছে দোকানটা। এবার এই এ আমি থানায় কেন প্রশাসনের যেখানে যেতে হবে আমি যাবো।
এ নিয়ে কি আপনি থানায় দ্বারস্থ হবেন?
মানে এটা হচ্ছে গড়বাড়ি রাইস মিল।
এটা এটা কোন জায়গা?
হ্যাঁ, আমার হচ্ছে গদি মিস্ত্রির দোকান।
কিসের দোকান আপনার?
আমি আগে ইঞ্জিন মিস্ত্রি কাজ করতাম, এখন আমার ছেলে গদির কাজ করে, গদি মিস্ত্রির দোকানই এখন শুরু করে। ছেলেই আমার ছেলেই কাজ করে, ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা পা সোজা হয়ে আছে, বাঁকে নয়, কোনো রকম করে মানে পেট সংসার চলছে।
এটা কার জায়গা?
এবার এই জায়গাটা হচ্ছে পিডব্লিউডির জায়গা, রাস্তার জায়গা। হ্যাঁ, এই জায়গাটার ওনারা যেইটুকু জায়গা ওনারা সীমানিমা করে পাঁচিল করে নিয়েছেন, আমি পাঁচিলের বাইরে আছি, তার সত্ত্বেও গায়ের জোর দেখিয়ে দু মানে কী বলবো মস্তানি।
বলছি এই দোকানটা কোনো পিডাব্লিউডি অফিস ভেঙে গেছে?
না না, দোকানটা পিডব্লিউডির কোনো অফিস ভাঙেনি, ওই আশ্রম থেকে কিছু দুষ্কৃতী, হ্যাঁ, ওরা এসে আমার এই দোকানটা ভাঙচুর করেছে।
আপনার নাম দাদা?
আমার নাম তারা কিঙ্কর দে, বাড়ি ডিহি বাইরা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।